আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ মঙ্গলবার 20শে মে 2025। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠিয়ে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসী আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দর্শক, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 28 টাকা 40 পয়সা থেকে 29 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 28 টাকা 5 পয়সা, ক্যাশ পাবেন 28 টাকা 5 পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 40 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 32 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 20 পয়সা। দর্শক, মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 33 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 123 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 122 টাকা 22 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 140 টাকা 3 পয়সা থেকে 141 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 140 টাকা 3 পয়সা, ক্যাশ পাবেন 140 টাকা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 140 টাকা 3 পয়সা, বিকাশে পাবেন 137 টাকা 85 পয়সা, ক্যাশ পাবেন 136 টাকা 72 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 163 টাকা 48 পয়সা থেকে 164 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 160 টাকা 45 পয়সা, ক্যাশ পাবেন 162 টাকা 14 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 94 টাকা 35 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 94 টাকা 32 পয়সা, ক্যাশ পাবেন 93 টাকা 45 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 80 টাকা 18 পয়সা থেকে 81 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 80 টাকা 18 পয়সা, ক্যাশ পাবেন 78 টাকা 19 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $1 সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 72 টাকা 10 পয়সা থেকে 73 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 71 টাকা 86 পয়সা, ক্যাশ পাবেন 68 টাকা 96 পয়সা। দর্শক, কানাডিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 9 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 90 টাকা 72 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 10 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 38 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 38 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 50 পয়সা থেকে 317 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 316 টাকা, ক্যাশ পাবেন 316 টাকা 10 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 56 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 324 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 2 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 69 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 69 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 25 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 399 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 390 টাকা 29 পয়সা।
দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 144 টাকা 82 পয়সা থেকে 145 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 143 টাকা 55 পয়সা, ক্যাশ পাবেন 143 টাকা 53 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 72 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 20 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.835 পয়সা পেয়ে যাবেন, বিকাশে পাবেন 820 পয়সা, ক্যাশ পাবেন 820 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.872 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে, বিকাশে পাবেন 870 পয়সা, ক্যাশ পাবেন 860 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.872 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 42 পয়সা, বিকাশে পাবেন 1 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 40 পয়সা। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 42 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 20 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা এবং মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা পর্যন্ত। এদিকে চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে টাকা 50 পয়সা, 16 টাকা 70 পয়সা পর্যন্ত। দর্শক, আজকে এই ছিল আমার কাছে দেশের টাকার। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন আপনাদের জানা করবো। দর্শক, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।